জানে যে সে সরাসরি যুদ্ধে বাংলাদেশের মুসলমানের সাথে সে পারবে না, তাই সে চালাকির আশ্রয় নেয়, শঠতার আশ্রয় নেয়, আমাদের পরিচয় পাল্টে দেয়। সাতচল্লিশ সালে আমরা প্রথম দেশ পেয়েছিলাম, সেই দেশ মুসলমানের দেশ ছিল। আটচল্লিশে এসে বাংলাদেশের মানুষকে তারা ভাষার কথা বলে বাঙালি বানিয়ে দিল। যদি তারা বাংলাদেশের মানুষ যদি বুঝতে পারত বাঙালি হওয়ার পরিণাম কি হতে পারে, তাহলে সেদিন তারা বাঙালি হতে চাইতো না। বাঙালি হওয়ার মাধ্যমে সে আসলে হিন্দু হয়ে গেল। এই যে হিন্দুত্ববাদ আমাদের কাঁধে বসলো, তেইশ বছরের মাথায় আমাদেরকে তারা আরেকটা যুদ্ধের দিকে ঠেলে দিল এবং আমাদেরকে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে যে রাষ্ট্র বানাইলো বাংলাদেশ, সেই রাষ্ট্রে দেখবেন ভারতের নিয়ন্ত্রণ কতটা গভীর। আমরা এখন দেখতে পাই যেই ক্ষমতায় যায় সেই ভারতের পা চাটে, কারণ আপনার পরিচয় সে মুছে দিতে পেরেছে। আপনি মুসলমান এইটা আপনি জানেন না, আপনি জানেন আপনি বাঙালি, আপনি মাছে ভাতে বাঙালি, আপনি শাড়ি চুড়িতে বাঙালি, কিন্তু আপনি জানেন না আপনি গরুর গোশতেও বাঙালি। আপনি পাজামা পাঞ্জাবিতে শুধু বাঙালি না, আপনি দাড়ি টুপিতেও বাঙালি, বরকাতেও বাঙালি। তাহলে ভারত আমাদের যে সমস্ত মুসলমানি চিহ্ন আছে সুচতুর ভাবে তারা সেটা মুছে দিয়েছে এবং আমাদেরকে তাদের দাস বানিয়েছে। একদল দালাল তৈরি করেছে তারা। এই দালালরাই আমাদেরকে নতুন নতুন স্বাধীনতার গল্প শোনায়, কিন্তু এগুলো আমাদের সবই পরাধীনতা। ভারত আমাদেরকে কলোনি বানিয়েছে, আমরা সেই কলোনি মুক্তি হওয়ার সুযোগ পেয়েছি চব্বিশে এসে। এই সুযোগ আমরা কোনোভাবেই ছাড়ব না। আপনারা একসাথে লড়াই করলে ভারতের টুটি টিপে ধরা সময়ের ব্যাপার মাত্র।
তাই আপনারা প্রস্তুতি নেন, আমরা এই লড়াই করব। এই লড়াই অনেক কঠিন, এই লড়াই দীর্ঘ লড়াই, এই লড়াই কাজেহীন। আপনারা মনে রাখবেন, আমাদের এই লড়াই জিততেই হবে, নয়তো আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। হাসিনা যদি আবার ফিরে আসে, আমাদের অস্তিত্ব থাকবে না। তাই আপনারা সচেতন হন, আপনাদেরকে বুঝতে শিখুন কে শত্রু, কে মিত্র, কে বন্ধু। এই লড়াই আমাদেরকে জেতার জন্য খুব সাবধানে আগাতে হবে, খুব সুন্দরভাবে আগাতে হবে, সুশৃঙ্খল ভাবে আগাতে হবে। এই এটা ভোটের লড়াইয়ের কোনো ব্যাপার না। আপনি ভোটে আসবেন, ক্ষমতায় যাবেন এবং ভারতের দালালি করবেন, আমরা তা হতে দেব না। তাই বন্ধুরা, সাথীরা, আপনারা প্রস্তুতি নিন। আমাদের লড়াই অনেক দীর্ঘ, আমাদের লড়াই অনেক রক্তাক্ত। আপনারা প্রস্তুতি নিন, প্রস্তুত হন, এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ সকলকে।